আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের নতুনভাবে যুক্ত হচ্ছে স্বাধীনতা দিবসের ভাতা, বাড়ছে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতাও। তার একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বর্তমানে বীর মুক্তিযোদ্ধারা কেবল বিজয় দিবসের দিনের বিশেষ ভাতা পেলেও নতুন করে স্বাধীনতা দিবসেও ভাতা প্রদানের প্রস্তাব করা হয়েছে। প্রস্তাব করা হয়েছে বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা বৃদ্ধিরও, বাড়ছে অন্যান্য খাতের ভাতাও। সাধারণ বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিরিশ হাজার টাকার করার প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ দশ হাজার টাকা বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। ভাতা বাড়ানোর প্রস্তাব অনুযায়ী আগামী পহেলা জুলাই থেকে কার্যকরের কথা রয়েছে বলে জানা গেছে, মানে পহেলা জুলাই দু হাজার চব্বিশ। সব খাতের প্রস্তাব বাস্তবায়ন হলে অর্থ বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশে অতিরিক্ত দুই হাজার সাতশো সত্তর কোটি টাকা প্রয়োজন পড়বে। সংসদীয় কমিটির বৈঠকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওই প্রস্তাবগুলো তুলে ধরা হয়। বীর মুক্তিযোদ্ধাদের বর্তমানে যে হারে সম্মানী প্রদান করা হচ্ছে তাতে চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সরকারের ব্যয় হবে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই কোটি একাত্তর লাখ টাকা। প্রস্তাবিত হারে ভাতা বাড়লে নতুন করে দুই হাজার আটশো উনসত্তর কোটি বাহাত্তর লাখ টাকা লাগবে। সব মিলিয়ে আগামী অর্থ বছরে দরকার পড়বে আট হাজার পাঁচশো ছেষট্টি কোটি তেতাল্লিশ লাখ টাকা। সংসদীয় কমিটির বৈঠক সূত্রে আরও জানা গেছে, চলতি অর্থ বছরে দুই লাখ সাধারণ বীর মুক্তিযোদ্ধার জন্য মাসিক বিশ হাজার টাকা হারে সম্মানী বাবদ চার হাজার ছয়শো আশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। প্রস্তাব অনুযায়ী দশ হাজার টাকা বাড়িয়ে মাসিক সম্মানী তিরিশ হাজার টাকা করা হলে এক হাতে অতিরিক্ত বরাদ্দের দরকার হবে দুই হাজার চারশো কোটি টাকা। স্বাধীনতা দিবসে বীর মুক্তিযোদ্ধাদের কোনো বিশেষ ভাতা দেওয়া হয় না, তবে নতুন করে এ দিবসে ভাতা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এটি কার্যকর হলে আগামী অর্থবছর থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর থেকে শুরু হবে। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ও ভাতা বাড়ানোর বিষয়ে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেন, ভাতা বৃদ্ধি ও স্বাধীনতা দিবসের ভাতা নিয়ে আলোচনা হয়েছে, এগুলো খুব শীঘ্রই জানা যাবে বিস্তারিত। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।